আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। চিংড়ি মাছের তো আমরা অনেক রেসিপিই বানাই, যেমন চিংড়ি মাছের মালাইকারি, নারকেল চিংড়ি, চিংড়ি ভাপা, সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের কোরমা, আর এটা খেতে লাগে জাস্ট অসাধারণ। তো দেখো, এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছের মধ্যে লবণ মাখিয়ে নেব। লবণ মাখানো হয়ে গেলে এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দিয়ে এরপর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে কিন্তু খুব বেশি সময়ের জন্য চিংড়িটাকে ভাজতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য চিংড়িগুলো একটু হালকা লালচে লালচে কালার হলেই চিংড়িগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে আমরা উঠিয়ে নেব। তো এখানে দেখো, আমি অল্প অল্প করে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে তুলে নিয়েছি। চিংড়িটা যখন ভাজা হয়ে যাবে এরপরে আমি ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2-3টের মতন শুকনো লঙ্কা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়ে দিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আমি 1 ইঞ্চির মতন আদা, 7-8টা রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কার পেস্ট করে সেটাকে আমি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। যখন মশলার থেকে তেলটা ছেড়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে আমি কাজু, কিশমিশ আর চাল মগজের পেস্ট করেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর যখন গ্রেভিটা একটুখানি ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের থেকেও একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচের মতো দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি 1 চামচের মতন দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নেব মশলাটার সাথে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর আমি মশলার বাটি ধোয়া জল এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1.5 কাপের মতন জল দিয়েছি। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভাজা চিংড়িটা। তো ভাজা চিংড়িটা দিয়ে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে তারপর 4 থেকে 5 মিনিটের মতন একটু রান্না করে নিতে হবে। তো এই যে দেখো, আমাদের চিংড়ি মাছের কোরমা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে তোমরা একবার চিংড়ি মাছের কোরমা বাড়িতে বানিয়ে দেখো, আর এটা কিন্তু ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।